দেখেন ভাই, আপনি যদি এই মুহূর্তে তেইশ থেকে চব্বিশ হাজার টাকায় একটা স্মার্টফোন কিনতে চান, I hope আমার হাতে থাকা এই Motorola G sixty five G স্মার্টফোনটা better option হতে পারে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্মার্টফোনটা কিন্তু আপনাকে ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও রেকর্ডিং দিচ্ছে উইথ ওআইএস, পাশাপাশি স্মার্টফোনটা কিন্তু যথেষ্ট বেটার ক্যামেরা আউটপুট ডেলিভারি করছে। আবার এই স্মার্টফোনটার ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, আর স্মার্টফোনের ডিসপ্লেতেও কিন্তু কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন আছে। এছাড়াও আরো অনেক কিছু আছে। আজকের পুরো ভিডিওতে আমি এই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব, কেন স্মার্টফোনটা মোটামুটি আপনাদেরকে প্রেফার করতে পারি। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করি। বাই the way, যারা ভিডিওটা দেখতেছেন এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি, এখন ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বক্স কন্টেন্ট হিসেবে স্মার্টফোনটা বক্সটা unboxing করলেই পাচ্ছেন কিছু পেপার ওয়ার্ক, একটি সিম ইজেক্টর পিন পাবেন, পাশাপাশি থার্টি থ্রি ওয়াটের একটি চার্জিং অ্যাডাপ্টার রয়েছে, আর type A to type C charging cable, এবং সর্বশেষে পাচ্ছেন Motorola G ninety six five G স্মার্টফোনটি। আমি একটু খোঁজ খবর নিয়ে দেখলাম এই ফোনটা অনেকেই সাড়ে চব্বিশ হাজার টাকা অথবা চব্বিশ হাজার টাকায় সেল করছে, বাট আপনি যদি স্টিল now Rakib ইলেকট্রনিক্সে যোগাযোগ করেন তাহলে কিন্তু স্মার্টফোনটা অ্যারাউন্ড আপনি তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিনতে পারছেন। তাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Bashundhara shopping complex, basement two, shop number seventeen. তাই ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে যাবতীয় সকল তথ্য দেওয়া থাকবে। বাই the way, তারা কিন্তু তাদের ওয়েবসাইটটাও লঞ্চ করে দিয়েছে, সেখানে গিয়ে কিন্তু তাদের আপডেট প্রাইস আপনি খুব সহজেই দেখে নিতে পারছেন। যে কোনো প্রোডাক্ট চাইলে কিন্তু তাদের কাছ থেকে অনলাইনেও অর্ডার করে ডেলিভারি নিতে পারছেন। ডিজাইনের দিক থেকে এই স্মার্টফোনটা যে একটা মোটরোলা স্মার্টফোন, এটা কিন্তু খুব সহজেই বোঝা যায়, কারণ এটার সিগনেচার ডিজাইন দেখতে অন্যান্য স্মার্টফোনের মতোই লাগছে। আর এটার ব্যাক প্যানেলে কিন্তু ভিগান লেদার ব্যবহার করা হয়েছে, তাই ব্যাক কভার ছাড়া যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ময়লা জমে যাওয়ার পর্যাপ্ত সম্ভাবনা রয়েছে। এছাড়া স্মার্টফোনটার সাইড ফ্রেমটা কিন্তু প্লাস্টিক, রাইট প্যানেলে পাওয়ার বাটন, ভলিউম কি পাবেন, ওপরের দিকে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এবং লেখা আছে ডলবি অ্যাটমস সাপোর্ট। নিচের দিকে three point five millimeter earphone jack port আপনারা পাবেন না, তবে type C charging port, bottom firing speaker এবং একটি সিম ট্রে রয়েছে যেখানে শুধুমাত্র দুটি সিমই ব্যবহার করা যায়। এছাড়া স্মার্টফোনটা কিন্তু যথেষ্ট কম্প্যাক্ট এবং লাইট ওয়েট। ওভারঅল এই স্মার্টফোনটার থিকনেস ছিল সেভেন পয়েন্ট নাইন মিলিমিটার আর ওজন ছিল অ্যারাউন্ড একশো আটাত্তর gram. By the way, Motorola G ninety সিক্সে কিন্তু আইপি সিক্সটি এইট এর রেটিং রয়েছে, তাই হালকা পানির ছিটে ফোটায়, স্প্ল্যাশ, ডাস্ট অথবা বালতির পানির মধ্যে যদি পড়েও যায় তাহলে কিন্তু তেমন একটা সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে না। আরেকটা বিষয়, স্মার্টফোনটার ফ্রন্ট প্যানেলেও কিন্তু কর্নিং গরিলা গ্লাসে ফাইভের প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। সো দাম বিবেচনায় প্রোটেকশন লেভেলটা যথেষ্ট ঠিকঠাকই মনে হয়েছে। দেখেন ভাই, এই দাম বিবেচনায় অনেক brand already one point five K রেজলিউশনের display দিচ্ছে, সেখানে হয়তো মোটরোলা আপনাকে দিচ্ছে full H D plus resolution display. তবে এই ডিসপ্লেটা যে খারাপ তা কিন্তু নয়, যথেষ্ট ব্রাইট ভাইব্রেন্ট একটা ডিসপ্লে কিন্তু প্রোভাইড করছে। যদিও এটা একটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে। এখানে অফার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে এবং এটা যে কার্ভ, নর্মালি আমরা যে কার্ভগুলো দেখতে পাই, আমার কাছে তুলনামূলক এই কার্ভটা একটু বেশি বেটার লেগেছে। বিশেষ করে এটার যে সাইড এইজটা বেশ ভালোই কার্ভ, আপনি যদি একটু সাইড করেন তাহলে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছিল। আরেকটা বিষয় বলি, স্মার্টফোনটার মধ্যে আপনি কিন্তু ষোলোশো নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন। এখন এই ব্রাইটনেস ডিরেক্টলি আউটডোরে যখন আপনি ব্যবহার করবেন তখন আপনাকে তেমন একটা প্যারা দিবে না, বিশেষ করে যে কোনো জায়গায় যথেষ্ট ভিজুয়াল রয়েছে। পাশাপাশি পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং এই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে। আর এটা দিয়ে আমি কন্টেন্ট দেখেছি, কন্টেন্টের যে কোয়ালিটি, শার্পনেস যথেষ্ট ভালো ছিল। ওয়ান ফোরটি ফোর হার্জের হাই রিফ্রেশ রেট পাচ্ছি এবং এটা আমি ইউএফএ টেস্টে টেস্ট করে দেখলাম, সেখানেও কিন্তু যথেষ্ট সুন্দরভাবে এই ইউএফএ টেস্টে পুশ করতে পারছিল ওয়ান ফোরটি ফোর হার্জ। যদিও সব জায়গাতে ওয়ান ফোরটি ফোর হার্জ কাজ করে না, কিছু কিছু জায়গায় আপনি ওয়ান টোয়েন্টি হার্জে দেখতে পাবেন, তবে ওয়ান ফোরটি ফোর হার্জ ভালো কাজ করছে বলা যায়। দেখেন বাজারে অনেকেই ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার অথবা আট হাজার এমএইচ ব্যাটারি দেওয়ার ট্রাই করছে। এখন সেই জায়গায় দাঁড়িয়ে Motorola G ninety six এর মধ্যে আপনি পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, আর বক্সে পাচ্ছেন থার্টি থ্রি ওয়াটের চার্জার। চার্জার দিয়ে যদি বলি এক ঘন্টা সময় লাগবে, এটাকে আপনি ফুল চার্জ করে নিতে পারবেন। তবে স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ কেমন ছিল এটাই অ্যাকচুয়ালি আপনাদের জানার বিষয়। আমি বলতে পারি স্মার্টফোনটাকে আমি নর্মাল ইউজ করে প্রায় দেড় দিনের কাছাকাছি এটার চার্জিং ব্যাকআপ পেয়েছি। চার্জিং ব্যাকআপ নিয়ে আপনি যদি নর্মাল ইউজার হন তাহলে আপনার কোনো টেনশন করতে হবে না, অ্যাটলিস্ট ভালো একটা চার্জিং ব্যাকআপ পাবেন। আর এই স্মার্টফোনটা থেকে আমরা একটু হেভি ইউজ করে, বিশেষ করে মাল্টিটাস্কিং, হালকা পাতলা গেমিং সব মিলিয়ে এটার স্ক্রিন অন টাইম পেয়েছি সাত ঘন্টা প্লাস, অ্যারাউন্ড আট ঘন্টার কিছুটা কাছাকাছি, চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো আর কি। সো সব মিলে যদি বলি চার্জিং ব্যাকআপ পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি হিসেবে ঠিকঠাক আছে। আর আপনি যদি গেম খেলেন, আমি যদিও একদম টানা গেম খেলিনি, আমার আইডিয়া এটা খুব সহজেই সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি একটা স্ক্রিন অন টাইম আপনাকে দিতে পারবে। দেখেন ভাই, ভিডিও শুরুতে আমি স্মার্টফোনটার ক্যামেরা নিয়ে মোটামুটি একটা প্রশংসা করেছি, কারণ সত্যিকার অর্থে প্রশংসার দাবিদার আসলে। মূল কারণ হচ্ছে এটার মধ্যে যে ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে একটা ফ্ল্যাগশিপ গ্রেডের ক্যামেরা সেন্সর, কারণ এখানে ফিফটি মেগাপিক্সেল একটা মেইন ক্যামেরা ব্যবহার করা হয়েছে যার aperture F one point eight, আর এখানে Sony L Y T seven hundred C সেন্সরটা ব্যবহার করা হয়েছে। আর এছাড়াও এইট মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছেন, যা দিয়েও আপনি ম্যাক্রো ক্যামেরার কাজ কিন্তু করতে পারছেন। সো এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট। আর ফ্রন্ট সেলফি ক্যামেরা হচ্ছে thirty two megapixel. By the way একটা কথা বলে রাখি, আমি পূর্বে বলেছিলাম স্মার্টফোনটা দিয়ে আপনি কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর ফ্রন্ট ক্যামেরাতেও আপনি ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, যা এই মুহূর্তে দাঁড়িয়ে এই দামে অনেকেই দিচ্ছে না। সো এটা কিন্তু একটা যথেষ্ট প্লাস পয়েন্ট। আপনি যদি টুকটাক ফোন দিয়ে ভিডিও টিডিও করতে চান অথবা ভ্লগিং করতে চান তাহলে কিন্তু খুব ইজিলি এটার দিয়ে কাজগুলো চালাতে পারবেন। আর এটার যে ওআইএস সেটা কিন্তু যথেষ্ট স্টেবল, যা আমি ভিডিও করে মোটামুটি বুঝতে পেরেছি। আপনাদেরকে স্যাম্পল দেখাবো, সেগুলো দেখলেই মোটামুটি একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন। ক্যামেরা আউটপুটের ক্ষেত্রে এই ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো সাপোর্ট দিয়েছে, বিশেষ করে আউটডোরে। সেখানে পর্যাপ্ত আলোতে শার্পনেস, ডিটেল, কোয়ালিটি, ক্লিয়ারিটি সবকিছুই ভালোভাবে ধরে রাখতে পারছিল। এটা যে এক্সপোজার ব্যালেন্স, সেখানেও কিন্তু যথেষ্ট ব্যালেন্স করে এটা ছবিটার আউটপুট নিয়ে আসতে পারছিল। এছাড়া স্মার্টফোনটার এজ ডিটেকশন, হ্যাঁ হালকা একটু আর্টিফিশিয়াল মনে হতে পারে, তবে যথেষ্ট ভালো। এছাড়া এটা বিভিন্ন ফোকাল লেন্থে ছবি তোলা যায়, যদিও এখানে টেলিফটো লেন্স নাই, তবে ছবির কোয়ালিটি, ক্লিয়ারিটি একদম যে খারাপ ছিল বিষয়টা এমন না, আপনার কাজ অনায়াসে চালিয়ে দিতে পারবে। আর এছাড়া এটা ফ্রন্ট ক্যামেরা আউটপুটও যথেষ্ট ভালো পেয়েছে, বিশেষ করে আউটডোরে, সেখানে ডিটেল, শার্পনেস, ফেসের টিউন সবকিছুই মোটামুটি ব্যালেন্সিং আকারে তুলে ধরছিল। বিশেষ করে এটার যে এইচডিআর ডাইনামিক রেঞ্জ সবকিছু যথেষ্ট ভালো পেয়েছি, বেটার পেয়েছি। তবে লো লাইটে আসলে হালকা একটু সফট করে দেয়, তবে ভালো আলো পেলে কিন্তু চমৎকার কোয়ালিটির ছবি স্মার্টফোনটা আপনাকে দিতে পারবে। স্পেসিফিকেশন ওয়াইজ এই স্মার্টফোনটা দুটি ভেরিয়েন্টে পাওয়া যাবে, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমার কাছে এটার আট জিবি একশো আঠাশ জিবি রয়েছে। এলপিডিডিআর ফোর এক্স টাইপের র্যাম ব্যবহার করা হয়েছে আর রম টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু। স্মার্টফোনটার মধ্যে Snapdragon six S Gen two চিপসেটে ব্যবহার করা হয়েছে, যা ফোর এনএম এর বেজ একটি চিপসেট। স্মার্টফোনটার মধ্যে বিল্ট ইন অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছেন এবং এক বছর পর্যন্ত মেজর আপডেট পাবেন আর তিন বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবেন। এবং স্মার্টফোনটা দিয়ে আমরা বিভিন্ন টেস্ট করেছি, এটার অন্তত বেঞ্চমার্ক স্কোর দেখতে পাচ্ছেন। সিপিইউ থ্রটলিং টেস্টে তেমন একটা থ্রটল ডাউন কিন্তু আপনারা দেখতে পাবেন না, আর এটার যে স্টোরেজ টেস্টের রেজাল্ট সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া স্মার্টফোনটার গিক বেঞ্চ স্কোর ঠিকঠাকই আছে বলা যায়। এখন দেখেন, দামের দিক থেকে যদি এই স্মার্টফোনটার স্পেককে বিবেচনা করা হয় তাহলে এটা যে একদম হায়ার কোয়ালিটির স্পেক দিচ্ছে তা কিন্তু নয়। তবে আপনি যদি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন, এটা যে র্যাম ম্যানেজমেন্ট, এটা যে রম পারফরমেন্স, সবকিছু মিলিয়ে আপনার ডেইলি লাইফের মাল্টিটাস্কিং থেকে শুরু করে হেভি অ্যাপগুলো ইউজ করা, এগুলো কিন্তু খুব অনায়াসে হ্যান্ডেল করতে পারবে। যদিও এখানে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান হলে এটার যে ট্রানজিশন স্মুথনেস সেটা আরেকটু বেশি হতো বা বেটার হতো, রিড রাইট স্পিড। সো সবকিছু মিলে যদি বলি, এটা যে একদম খারাপ চলছে বিষয়টা তেমন না। সো আপনার ডেইলি লাইফের কাজবাজগুলো অথবা র্যাম ম্যানেজমেন্টের যে বিষয়গুলো রয়েছে, অ্যাপগুলো হ্যান্ডেল করা অথবা কোনো অ্যাপ ক্র্যাশ না করা, তা কিন্তু খুব সুন্দরভাবে এটা হ্যান্ডেল করতে পারবে। আর যদি স্পেসিফিক গেমিং এর কথা বলি, স্মার্টফোনটা দিয়ে আপনি পাবজিতে সর্বোচ্চ সিক্সটি এফপিএস এ গেম প্লে করতে পারবেন এবং এটাতে আমরা দেখেছি যে অ্যারাউন্ড ফিফটি ফাইভ থেকে ফিফটি এইট পর্যন্ত এটার এফপিএসটা ধরে রাখতে পারছিল। আর স্মার্টফোনটা গেমিং এর দিক থেকে মোটামুটি স্মুথ আছে এবং জাইরোস্কোপের সাপোর্টও আছে। সো যারা জাইরো প্লেয়ার আছেন তারা কিন্তু মোটামুটি একটা ভালোই গেম প্লে করতে পারবেন। তবে আপনি যদি আরো হাই এফপিএস এ গেম প্লে করতে চান তাহলে আমি বলবো এই স্মার্টফোনটাকে অ্যাটলিস্ট অ্যাভয়েড করেন। বিশেষ করে এটা যারা নর্মাল ইউজার আছে, হালকা পাতলা গেমও খেলতে চায়, ফ্রি ফায়ার টাইপের গেম খেলতে চায়, তারা কিন্তু খুব অনায়াসে এটার মধ্যে থেকে যথেষ্ট স্মুথ পারফরমেন্স এবং গেমিং এক্সপিরিয়েন্স পেতে পারে। নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির ক্ষেত্রে এখানে আমরা ফাইভ জি নেটওয়ার্ক পাচ্ছি, পাশাপাশি dual band WiFi, Bluetooth five point two, U S B type C point two point zero, এছাড়াও ওটিজি সাপোর্টটাও রয়েছে। পাশাপাশি ডলবি অ্যাটমস সাপোর্ট থাকায় স্মার্টফোনটার যে সাউন্ড এক্সপিরিয়েন্স সেটা কিন্তু যথেষ্ট লাউড ছিল এবং ক্রিস্টাল ক্লিয়ার একটা ভালো সাউন্ড কোয়ালিটি স্মার্টফোনটা থেকে পেয়েছি। দেখেন, এই ফোনটার প্রাইস যখন ছিল ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকা, তখন আমরা অনেক কিছু নিয়ে কমপ্লেন করেছি, বাট এই মুহূর্তে যখন এই স্মার্টফোনটা সাড়ে তেইশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে তখন কিন্তু কমপ্লেন করা তেমন একটা জায়গা থাকছে না। তবে একটি দুটি বিষয় রয়েছে, যেমন এটার মধ্যে আমরা যদি ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান পেতাম ভালো হতো, আর এখানে যে ডিসপ্লেটা রয়েছে সেটা যদি one point five K resolution হতো তাহলে ভালো হতো। এছাড়া আপনি যদি এই দুইটা বিষয় বাদ দেন তাহলে কিন্তু স্মার্টফোনটার প্রত্যেকটা স্পেক যথেষ্ট টপ নচ। যদিও এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, তবে আমার হাতে থাকা এই মুহূর্তে আপনি যদি আট একশো আঠাশটা চব্বিশ হাজার টাকা অথবা সাড়ে তেইশ হাজার টাকায় কেনেন, আপনার জন্য একটা বেটার ভ্যালু ফর মানি হতে পারে। কারণ I P sixty eight, one forty four hertz high refresh rate, একটা curve AMOLED display, in display fingerprint অথবা স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ সবকিছুই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যথেষ্ট বেটার। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।